বাবার বাড়িতে থাকা শেষ সময়টাতে চলে এসেছি। দেখতে দেখতে এক মাস পার করে দিলাম। তো এখন সময় নিজের বাসাতে ফেরা। এক মাস হোক বা 2 মাস হোক সেটা কোনো বিষয় না, কিন্তু সময়গুলো যে কখন চলে যায় সেটাই কিন্তু বুঝতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে অনেক বেশি রোদ গরম, মানে এত গরম পড়েছে গ্রামে কি বলবো, খুবই গরম। তো যাই হোক, এই গরমের ভিতরে রাত্রে একদমই ঘুম হয় না, তার ভিতরে কারেন্টটাও থাকে না, মানে গ্রামে তো কারেন্টের অনেক বেশি সমস্যা হয়। তো যাই হোক, তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেটও হয়ে গেছে। তো উঠার পর দেখি আমার নাস্তা তৈরি করা হয়ে গেছে। তো এখানে সকালে নাস্তা খেয়ে নিলাম। তো নাস্তাতে ছিল লুচি, ডাল, তার সাথে নুডলস। তো যাই হোক, সবগুলো নাস্তা খেয়ে তারপর চলে আসলাম একটু ছাদে। ছাদে আমি কি একটা কারণে আসছিলাম। তো যাই হোক, এখানে আমি আমাদের গাছের আম দেখছিলাম। আমগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা যখন আসছিলাম তখন একদমই ছোট্ট ছোট ছিল, আর এখন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে আমাদের অনেকগুলো হচ্ছে ড্রাগন গাছ আছে। তো ড্রাগন গাছগুলো একটু দেখছিলাম যে ফুল টুল আসছে কিনা, তো আসে নাই। তো যাই হোক, এখন চলে যাচ্ছি নিচে। তো নিচে যে আজকে একটু রান্না বান্না করব। তো রান্না বান্না করতে আমার বেশ ভালোই লাগে, তো মাঝে মধ্যেই কিন্তু রান্না বান্না করি। আর আজকে একটু স্পেশালি ভাবে রান্না বান্না করছি, কারণ নানা নানি আসছে। তো নানা নানির জন্যই বিশেষভাবে রান্না করছি। তো আমি এখানে হচ্ছে পোলাও রান্না করেছি। তো আগেই পোলাওটা রান্না করে ফেলেছি, আর এখন হচ্ছে ভুড়ি ভাজি করছি। আর বাইরের রান্নাঘরে ভাবি হচ্ছে বাকি রান্নাগুলো করছে, আর আমি হচ্ছে ঘরের রান্নাঘরে করছিলাম। তো যাই হোক, আমি এখানে ভুড়িটা ভাজি করে নিচ্ছি। তো ভুড়িটা প্রথমে আমি একটু পানি আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজ রসুন সবকিছু এখন দিয়ে দেবো। আর একটু পরে চর্বিটা দিয়ে দেবো। ভুড়ি ভাজি খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ছাগলের ভুড়ি ছিল, আর আজকে ছাগলের হচ্ছে মাথাও রান্না করা হবে। তো সেটা হচ্ছে ভাবি রান্না করবে। আর এদিক থেকে হচ্ছে পোলাও আর ভুড়িটা আমি ভাজি করে নিলাম। তো এখন কিন্তু গ্রামে অনেক বেশি রোদ গরম পড়ছে। আমাদের এখানে তো প্রতিদিন তাপমাত্রা 39, 40, 41 এরকম ভাবে যাচ্ছে। তো এত বেশি রোদ গরম, আর এই রোদ গরমের ভিতরে কিন্তু এই ধরনের তেল চর্বিযুক্ত খাবার একদমই খাওয়া যায় না, মানে একদমই রুচি থাকে না। তারপরও কিছু করার নাই, যেহেতু নানা নানি আসছে তো ওনাদের জন্য তো একটু রান্নাবান্না করতেই হয়। তো যাই হোক, এই জন্যই হচ্ছে রান্নাবান্নাগুলো করা, না হলেই হালকা পাতলা খাবারই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আমরা যেহেতু ঢাকাতে চলে যাব, তাই নানা নানি আমাদের সাথে দেখা করতে আসছে, কারণ এবার এত বেশি গরম পড়েছে যে কারণে আমরা যেতে পারিনি, তাই নানা নানি আমাদের সাথে দেখা করতে চলে আসছে। তো আমি যখন বাড়িতে আসি তখন তো আমার 15 দিন কিংবা এক মাস বাড়িতে থাকাই হয়। তো এবারও কিন্তু এক মাস ছিলাম, আর দেখতে দেখতে সময়টা কিন্তু পার হয়ে গেছে। এখন পালা ঢাকায় ফেরার। তো যাই হোক, আমরা হচ্ছে ঢাকাতে চলে যাব আজকালের ভিতরেই। তো আপনাদের সাথে আবারও ঢাকার ভিডিওগুলো শেয়ার করব। তো এই যে এখানে কিন্তু দুপুরে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তো নানা নানি খাওয়া দাওয়া করছে, নানির খাওয়া দাওয়া হয়ে গেছে আর নানা এখনো খাচ্ছে, সেই সাথে আমিও খেয়ে নিয়েছি, ভাইয়া খাচ্ছে আর আব্বু খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমি এখানে ভুড়ি ভাজি নিলাম আর একটু পোলাও নিয়েছিলাম। আর এখানে হচ্ছে খাসির মাথা রান্না করেছে। তো আমি মাথা তেমন একটা খাই না, যে কারণে হচ্ছে 2 পিস নিলাম। তো যাই হোক, পোলাওর সাথে হচ্ছে খেতে তেমন একটা ভালো লাগছিল না, মানে এত বেশি গরম কোনো খাবারই তেমন ভালো লাগছিল না, যে কারণে আমি একটু দই নিলাম। আর এর সাথে কিন্তু মাছ ভুনা, তারপরে মাংস আরও অনেক কিছুই রান্না করেছিল, তবে আমি কোনো কিছুই খেতে পারিনি, এত বেশি গরম। তো খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ ধরে রেস্ট নিয়েছিলাম, আর এর ভিতরে কোনো রকম ভিডিও করা হয়নি কারণ অনেক বেশি গরম ছিল। আর এখন সন্ধ্যাবেলাতে আমি আসছি নাস্তা বানানোর জন্য। তো আমি একটু হালিম রান্না করছিলাম, আর এর ভিতর থেকে কারেন্ট চলে গেছে। আর কি যে একটা বাজে অবস্থা, খুবই গরম পড়ছে। তো এই গরমে আপনাদের কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই যে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই কিন্তু লাইক ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।